এই গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে কিছু নতুন করা যাক, মানে নতুন ভাবনা চিন্তা মাথায় এসেছে, তো তার জন্য ফার্স্ট যেটা করেছি সেটা তোমাদেরকে দেখা। এই যে এগুলো কি ডুবে রয়েছে বলো তো জলের মধ্যে, নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ ঠিকই ধরেছ। এখানে আছে এই যে মাটির দুটো প্লেট আর একটা বড় থালা, এগুলোর ওপরে আজকে drawing করবো। তো drawing করার আগে ফার্স্টে এটাকে জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, তাহলে ড্রয়িংয়ের রংটা ভালো ফোটে। তার জন্য ভিজিয়ে রেখেছি, এবার এটাকে তুলে নেবো। তাহলে শুরু করা যাক। এই যে আমি আমার সব ঝালপাটরা নিয়ে বসে গেছি। এই হচ্ছে আমার ফেভারিট কালারের সম্ভার। এখানেও সোনালির কিছু তুলি আছে আর এগুলো নতুন। আর এই বাটিটায় জল নিয়েছি। ফার্স্ট আমি ছোটোগুলো থেকেই শুরু করবো, কারণ এগুলো বেশি টাইম লাগবে না, বড় থালাটাই টাইমটা বেশি লাগবে। ছোটো প্লেটটা থেকে শুরু করলাম, যেহেতু আমি কালার করার আগে প্রত্যেকটায় তোমাদেরকে দেখালামই, জলে ডুবিয়ে রেখেছিলাম। দেখো কত তাড়াতাড়ি কালারটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, জাস্ট রোদের এই শেডের কাছটায় রাখছি আর শুকিয়ে যাচ্ছে। আর কালারগুলো আমি করছি হচ্ছে ক্যামেলের অ্যাক্রিলাইজ কালার দিয়ে। এই যে পরপর চারটে রেড এখানে আমার আছে, যদিও জানি আরও রেড কালার লাগবে, দেখা যাক এটাতে কতটা ম্যানেজ করতে পারি। অলমোস্ট এই তিনটে প্রাইমার কমপ্লিট, এটার ব্যাক সাইডটা বাকি আছে। আমি এখন এটার উপরে কালার মানে ডিজাইন করাটা শুরু করবো।
কেমন বকছে দেখেছি, বলছি ডাক্তার বাড়িতে গিয়ে করে দেবো।
এই যে একটা আমাদের প্লেট যেটা ছিল সেটা এই ডিজাইনটা করলাম, নিজের মন থেকেই করলাম ডিজাইনটা, যদিও কেমন হয়েছে জানিও।
হলুদ হবে।
এখনও দুটো বাকি আছে, সে দুটো করবো।
স্টার্ট।
ব্যাস, বন্ধ করে দাও। আজকের মতো এই বড় প্লেটটা আর এই মিডিয়াম সাইজের দুটো প্লেট কমপ্লিট হলো, বাদ বাকিটা আমার পরে হবে। অবশ্যই জানিও কেমন লাগলো।
পড়ে যায়।
এই যে এই বাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে নেক্সট দিনে, সেদিনে ওই বড় থালাটা আর প্লেট দুটোই ছিল। আর নেক্সট দিনে এগুলো, তো সেদিনে আমি কোনো প্রাইমার আগে দিইনি, একদম ডাইরেক্ট আমি প্লেটের ওপরে প্লেটটাকে আগের দিনের মতো ওইভাবেই জলে খানিকক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। দেন ওটা শুকিয়ে যাওয়ার পরে ওর ওপরে লাল কালার অ্যাপ্লাই করি, তার উপরে আমি ডিজাইনগুলো একে একে করতে থাকি। তো তোমরা প্রত্যেকে দেখে জানিও যে কোন বাটিটার ডিজাইন ভালো লেগেছে এবং ফাইনাল রেজাল্টটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। এইভাবেই একে একে প্রত্যেকটা আমি কমপ্লিট করি। আর যেহেতু রোদ ছিল আর আগে যেহেতু জলে ধুয়ে নিয়েছিলাম, তাই কালারগুলো খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাচ্ছিল। তো আলাদা করে আমাকে আর বেশিক্ষণ রোদে শোকাবার জন্য দিতে হয়নি, করার সাথে সাথে শুকিয়ে যাচ্ছিল। আর এটাই ছিল পুরো কাজটার ফাইনাল লুক। তো অবশ্যই জানিও যে কেমন হয়েছে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, কমেন্টস করো, ইচ্ছে হলে শেয়ার করতে পারো।